তো গাইস দেখো, আমরা সবাই মরছি আর আমার প্লেয়ারটা কি করে সামনে না তার একটা স্কোয়াড আছে, স্কোয়াডের মাঝখান দিয়ে আমাদেরকে রিভাইভ দিয়ে দিবে।
Need money for items.
ও কি রিভাইভ দিতে কি পারবে নাকি পারবে না ওই জানে না, নিজেও জানে না।
Capturing the revival point.
আরে ভাই, এ নিয়ে আয়, তবে মাইরা দিব, মাইরা দিব। কারোর কোনো কথা শুনতে না, স্কোয়াডটাও তো রিভাইভ দিতে দিচ্ছে, বুঝলাম না। এ রিভাইভ দিয়ে হয়ে গেল গা। হ্যাঁ,
I need glue wall.
Revive হয়ে গেছে গা। মিসকি ভুইয়াই বই, এই যে ওর মাইরা দিছে, খাইয়া দিছে, খাইয়া দিছে। নামতে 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 আমাকে দুটো প্লেয়ার শেষ। আমি আছি, দেখা যাক। মানে ওদের একটা চাল ছিল যে আমাদেরকে রিভাইভ দিবে আর কিল করবে। এই যে ফার্স্ট একটা, আহা চান্দু, চান্দুকে খেয়ে দিলাম। এই মেসকি ভুইয়া আইবো নাকি আইবো না? মেস ভুইয়া আসবে মনে হয় তো না, পারবো না। একটু জন্য পারলাম না।